সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kachkala bara recipe. প্রথমে আমি কলার আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
Fell to the pressure of the outside.
আপনারা আলুটা নাও দিতে পারেন, সমস্যা নাই।
Come to me.
আমি দুইটা আলু দিছি।
Let me help you revive.
আর মাখানো হয়ে গিয়েছে। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, আর 1 চা চামচ লঙ্কা গুঁড়া অ্যাড করে দিলাম।
Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
এবার রসুন আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, কয়টা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার একটা ডিম ভেঙে দিলাম। এবার খুব ভালো করে সবগুলো এভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
এবার আমি 1 টেবিল চামচ বেসন অ্যাড করে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside.
তেলটা মাঝারি আছে, গরম হয়ে গেলে
Come to me. Let me help you.
কলার বড়াটা এভাবে চেপে চেপে ছেড়ে দিতে হবে।
Let me guide you to revive. Fell to the pressure of the outside.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Come to me. Let me help you revive the light.
আর এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে আর এক সাইড খুব ভালো করে ভেজে নিব।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
সবগুলো ভাজা হয়ে গিয়েছে।
Let me guide you to revive the light.
এবার একটু একটু করে সবগুলো উঠিয়ে নিব। যখন কিছু খেতে ভালো লাগবে না তখন এই কাঁচকলার বড়াটা যদি তৈরি করে নেওয়া যায় তাহলে এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। খুবই টেস্ট হয় খেতে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই কাঁচকলার বড়াটা অসাধারণ লাগে। ধন্যবাদ সবাইকে।